প্রতিদিন ভাবির গোসল দেখে দেখে আর ভাল লাগে না, তাই আজকে তেল নিয়ে আসি, চোখ বন্ধ করে ভাবিক ভাববো আর হ্যান্ডেল মারবো, এটাই অনেক মজা। এনে থাক, আজকে হ্যান্ডেল মারতে মারতে আমি পুরো তেলের বোতল শেষ করে ফেলা দেবো। ও ভাবি, কি সুন্দর সুন্দর তোমার ডাব, কত ভালো লাগে ভাবি। এই তো, এই তো, এরকম করলে পরে বাড়ায় যাবে। হ্যাঁ, এই তো পরে বাড়ায়।
বাহ, ভালোই তো হচ্ছিল। তা আমার কাছে ডাব পাড়ার শখ কবে থেকে?
ভাবি তুমি, আমি তো দরজা বন্ধ করে দিছিলাম, তুমি ভিতরে ঢুকলে কিভাবে?
আমি তো দরজা বন্ধ করার আগের থেকে রুমে ছিলাম, যে তাই তো বলি যে রেগুলার আমার তেল যায় কোথায়। যখন তুই রান্নাঘরে ঘুর ঘুর করতেছিলি তখন আমি বুঝছি তুই আজকেও ঠিক তেলের বোতল নেবে। আমার টার্গেট যা ছিল তাই দেখছিস, এই তেল দিয়ে তুই এইগুলা করিস তাই না?
ভাবি আমি এখন এগুলো করবো না তো করবো কি? এখানে বসো।
আমি বসবো?
ভাবি আসলে তুমি যেভাবে গোসল করো না, কাপড় চোপড় কিছুই থাকে না, ওইগুলো দেখে কও, আমিও তো একটা পুরুষ মানুষ, আমার কি সহ্য হয়?
হ্যাঁ,
তাই ভাবি আমি হ্যান্ডেল মারি, ঠিক আছে?
আচ্ছা, আমার গোসল করা যদি তোর সহ্য না হয় তুই হ্যান্ডেল মারিস। আমি তো মেয়ে মানুষ, আর আমার তো ফোরানোর জিনিস না। তোর ভাই আমাকে বিয়ে করে লিয়ে আইছে, তো সেই হিসাবে আমি তোর ভাবি, আমার প্রতি তোরও কিন্তু অর্ধেক দাবি আছে, আছে না? অধিকার আছে।
হুম
তাহলে এই যে তুই জিনিসটা অযথা মাটি ফেলিস, সেনে ফেলিস, ওখানে ফেলিস, তোর শরীরের ক্ষতি হবি। আর আমি বলি কি, তোর ভাইও বাড়ির থাকে না, আমার ক্ষেত্রটা পতিত করে থাকে। যদি গেলে মিলে খাই, তেঁতুলের পাতাও কিন্তু খাওয়া যায়।
হুম ভাবি একটা কথা কই, আমি তো ভয় করে তোমাকে কিচ্ছু বলি না।
হুম,
আর তাছাড়া ভাবি তোমাকে ভাবতে ভাবতে যখন হ্যান্ডেল মারি না, খুব ভাল লাগে, খুব মজা লাগে, বুঝছো?
তাই না?
হুম
আমাকে ভাবতে ভাবতে হ্যান্ডেল মারলে যে এত মজা লাগে, আর আমি যদি স্বয়ং সামনে থাকি তাহলে আমাকে কেমন লাগবে?
ভাবি আমার বিশ্বাসই হচ্ছে না যে তোমার এই ডাবগুলোকে আমার এত কাছে পাবো।
হুম।
হুম
কেন, চাইলে আমি আরো কাছে নিয়ে যাইতে পারি।
আরে না, এটুকাই ঠিক আছে ভাবি।
হুম।
তোমার ডাবগুলো না সত্যি অসাধারণ সুন্দর। আমার না ভাবি খুব ইচ্ছা তোমার ওইটা আমি একটু ধরে দেখবো।
আরে ধরতে তো দিবই, এটা তো ধরার মতো জিনিসই। আর ধরতে না দিলে আমি মজা পাবো কিভাবে? আমারও তো মজার দরকার নাকি?
ঠিক বলছো ভাবি। ওয়াও, এত সুন্দর। হ্যাঁ ভাবি, আমি গোসলের সময় তোমাকে দেখি আমার খুব ভাল লাগে, বুঝছো?
তাই না?
আরে হ্যাঁ।
ভাবি?
কোথা থেকে ধরবা এই জায়গাটা খুঁজে পাচ্ছ নাই তো?
আরে না, এই যে এখান থেকে কেমন জানি একটা গরম হাওয়া উঠতেছে, এখানে কি ভাবে, এখানে কি আছে?
তাহলে এখানে এসি ফিট করা আছে, গরমের দিন ঠান্ডা, ঠান্ডার দিন গরম।
হুম। আরে না, আমি মানুষের থেকে শুনছি ওইখানে নাকি এঁদুর মারা কল আছে, ঠিক আছে? আ- আমার একটা এঁদুর আছে, এই দেখো লাফাইতাছে, ঠিক আছে? আমি চাচ্ছি আমার এই এঁদুরটারে তোমার এই এঁদুর মারা কলের মধ্যে ঢোকায় দেবো।
আরে ইঁদুর মারা ভাত তো নিচে আছে ঠিক আছে, কিন্তু ইঁদুরই তো নাই, তাই ইঁদুর পাইছি। ইঁদুর যে কেবল যায় ওখানে যে ফালাফালি পারবি না।
হুম,
আর আমার মেশিনটা অনেকদিন হলো কোনো ইঁদুর মারতে পারে না, ও খুব লাফালাফি করতেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু আমাকে এঁদুর মারার দায়িত্ব দিছো, এঁদুর তো আমি মারবই ভাবি। হ, আহ, দেখি তো এঁদুরের একদিন কি আমার দুই তিন দিন, ঠিক আছে?
হুম।
এই যে, তুমি একটু শুয়ে পড়ো, আমি এঁদুর ধরে আনি। ওয়াও, তোমার জিনিস দুইটা যে ভাবি এত সুন্দর, সত্যি কথা, মাথা নষ্ট করার মতন ভাবি।
তাই শুধু জিনিসের সুন্দর, জায়গা কেমন?
এহ, জায়গাটাও তো অনেক সুন্দর, সেই সুন্দর ভাবি, সেই।
জায়গা কেমন? এত অল্প সময় শেষ।
আর কো না ভাবি, আসলে মানে পড়ায় হ্যান্ডেল মারতেছিলাম তো পড়ায় বাড়াই যাবে লাগেছিল, ওই সময় তুমি চলে আসো।
আচ্ছা, তাই হোক।
ভাবি।
আমার কিন্তু কিছুই হলো না।
আরে ভাবি, এটা কোনো কথা হইলো? তোমার কিছু হইলো না, কিছু হয় নাই, কিছু হবি। তার আগে একটা কথা শোনো, আমিও চাচ্ছি আমি ভাইয়ের মতন বাইরের দেশে চলে যাব।
কি?
আচ্ছা, যদি মনে করো যে আমি বাইরের দেশে চলে যাই, ঠিক আছে, তাহলে তোমাকে এভাবে আদর দিবে কে? হ্যাঁ?
আমি তো সেটাই বলতেছি, তোমার ভাই তো চলে গেছে গেছে, এখন তুমিও যাওয়ার চিন্তা ভাবনা করতেছো, তাহলে আমার কি হবে?
আরে তোমার কি হবে, আমার একটা বন্ধু আছে না, রাসেল, হ্যাঁ, রাসেলকে আমি কয়া যাবো যে তুই সব সময় ভাবির দেখাশোনা করবো, ভাবি যা কয় তাই শুনবো, ঠিক আছে? ও তোমার সব ইচ্ছাই পূরণ করে দেবে।
তাই আমার সব ইচ্ছা, যে যত ইচ্ছাই পূরণ করুক, কিন্তু আমার ইচ্ছা তোমার মতো করে কেউ পূরণ করতে পারবি না।
হুম।
আমি এই কিছুক্ষণ সময় যে সুখটা পাইছি, তোমার ভাইয়ের সাথে দীর্ঘ দুই তিন বছর সংসার করছি, ও কিন্তু আমাকে এরকম সুখ দিতে পারে নাই।
ভাবি তুমি যেসব কি বলতে চাও, আমি আর তোমাকে কি সুখ দিলাম? আমি তো তোমাকে সেরকম সুখ দিবারই পারিনি। আরে যখনই সুখ দিবার যাচ্ছি তখনই তো সবকিছু শেষ হয়ে গেল।
তাই
হুম।
তার মানে এর থেকে আরো বেশি সুখ দিতে পারো?
আরে হ্যাঁ, এর থেকে আর অনেক গুণ বেশি সুখ দিতে পারি, বুঝছো?
তাই
তোমাকে আমি সুখে সুখে একদম পাগল বানায় দিতে পারি।
আমিও তো তাই চাই।
এ, কি?
কাজ করি, আমি ফ্রেশ হয়ে আসি, হ্যাঁ আরেকবার হোক।
আরে এ, হবে তো, তুমি দাঁড়াও, আমার এই জিনিসটা একটু দাঁড়ায় নে, তারপরে আরেকবার তো হবে, অবশ্যই হবে। আর এইবার তোমাকে আমি মনের মতো করে আদর দিয়ে যাব, ঠিক আছে ভাবি?
তাই ঠিক আছে, তাহলে এখন কি করব?
হুম। কি করব?
ভাবি, তুমি যখন এভাবে আমার শরীরে টাচ করো না, আমার শরীরটা কেমন যেন গরম হয়ে যায় জানো।
হুম, আমার শরীর তো ঠান্ডাই হয় নাই, গরম আর হবে কি, গরম তো হয়েই আছে আগে থেকে।
সত্যি ভাবি, তোমার সবকিছুই অনেক সুন্দর।
হুম
হুম, আমি তো একবার পাগল হয়ে যাব।
হুম, তাই।
হুম,
আরে পেশাল পারবো না কাজে যাব আবার?
আচ্ছা তুমি নাকি ওই যে ওয়াশরুম থেকে ধুয়ে আসবে, যাও তাড়াতাড়ি করে আসো।
আচ্ছা, আমি তেলের বোতলটা নিয়ে যাই।
আচ্ছা যাও, ওই তেলের বোতলের তো আর দরকার নাই কে, তেলের বোতল দিয়ে কি করব? এখন যে সুন্দর ভাবি পাইছি, ভাবি তোমার মনের ইচ্ছা পূরণ করে দেবে। ভাবি আরে তাড়াতাড়ি আসো না। ও ভাবি,
আরে
আরে আসো। কি ব্যাপার, ভাবি বাথরুমে যা কোনো কাজ কাম করতেছে নাকি? যাই আমি বাথরুম বিলে যাই তো।
আরে এত কিসের ডাকাডাকি, এরকম করে ডাকলে কি আসা যায় না সুমনি লেওয়া যায়?
হ্যাঁ? ভাবি, আমার ময়না পাখি এখন তোমার খাঁচায় বন্দি, ঠিক আছে?
হ্যাঁ,
তুমি যদি একটু দূরে যাও আমার ছটপট ছটপট লাগে, বুঝছো?
আর দূরে যাব না, এই যে আইছি একবারে বর্ষার মনে লাগবো।
সত্যি তো ভাবি, তাহলে বেশি কথা না কয়া আর এক রাউন্ড খেলা শুরু করি নাকি?
হুম, আচ্ছা,
ভাবি, সেবার তো নিচের থেকে শুরু করছি, এবার তাহলে উপর থেকে শুরু করি।
যেখান থেকে মন চায় সেখান থেকে শুরু করতে পারো।
আরে তোমার তো সব জায়গায় সুন্দর। কি হয়েছে?
হয়ে তো গেল। আমি কিছু বুঝি না, তোমার কি হ্যান্ডেল মারতে মারতে এই অবস্থা হয়েছে নাকি?
কে? হুম,
এই যে নাই যাইতে একবার শুয়ে পড়ে।
আরে না, আমি তো কিছুই করি নাই কে, আমি হাতের আঙ্গুল দিয়ে তোমাকে একটু আদর দিলাম।
ও তাই তো বলি, যাই এত বড় ভিতরে যাওয়া হয় একটু আবার শুয়ে পড়ে যাইতে যাইতে।
আরে না, আঙ্গুলের যে ভিতরে দিয়ে এই যে এরকম ব্যাখ্যা করছি দেখি ওরকম মনে হয়েছে যে এইভাবে, বুঝছো?
আচ্ছা, কি করেন, কাজ করবো না চলে যাই এখন? আর
হ, তুমি থাকো, আমি আগে যাই।
আবার আসবো কিন্তু।
হ্যাঁ।